নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি উচ্ছে বা করলার একটা রেসিপি নিয়ে এলাম। আর এভাবে যদি আপনারা বানান তাহলে তেতো লাগবে না, ছোট বড় সবাই কিন্তু খাবে। এখানে আমি দুটো করলা নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন হবে নিয়ে নেবেন। তো এই করলাটা আমি লম্বা লম্বিভাবে কেটে নেবো দেখুন, আর আলু নিয়েছি কিছু পরিমাণ, তো ওটাও কেটে নেবো লম্বা লম্বিভাবে। ভালোভাবে ধুয়ে নিতে হবে। করলাটা অন্য একটা পাত্রে নিয়ে করলার মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দেব। মোটামুটি দশ পনেরো মিনিট আগে রাখবেন, হাতে সময় থাকলে আপনারা তিরিশ মিনিট আগেও কিন্তু এটা করতে পারেন। এভাবে কিন্তু মাখিয়ে রাখলে করলার তেতো ভাবটা অনেকটাই কমে যায়। এই সময় আমি একটা পেস্ট বানিয়ে নেব। হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ পোস্ত, তিনটে কাঁচা লঙ্কা, সামান্য আদা নেবেন, আদাটা বেশি দেবেন না, ওটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন এখানে মোটামুটি পনেরো মিনিট পর ফিরে এলাম। করলা থেকে অনেকটাই জল বেরিয়েছে, এভাবে ভালোভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। আর এই জলটা আমি কিন্তু ব্যবহার করব না, এটা ফেলে দেব। তো বেশিক্ষণ রাখলে জল আরও বেশি বেরোবে। এবার আমি রান্নার প্রসেসে যাব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, সরষের তেল। তারপর করলাটা দিয়ে করলাটা একটু সময় ভেজে নেব। এখানে ভাজতে ভাজতেই কিন্তু করলাটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, যেহেতু লবণ দেওয়া আছে। তো মোটামুটি এখানে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট করলাটা সেদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতেই। খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি করলাটা অন্য একটা পাত্রে তুলে নেব। আর এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। আপনাদের প্রয়োজন হলে আর একটু তেল বাড়িয়ে দিতে পারেন। এবার ফোড়নে একটা শুকনো লঙ্কা, সামান্য কালো জিরে দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে তারপর কেটে রাখা আলুটা অ্যাড করে দেব। আলুটাও আমি একটু ভেজে নেব, একটু লালচে লালচে কালার আসবে। এখানে আলু ভাজার সময় কিন্তু আমি কোনো কিছুই দিচ্ছি না, কারণ তেলের মধ্যে হলুদ আছে, তো ওটাতে দেখুন কালারটা খুব সুন্দর আসবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দেখাচ্ছি আলুটা কত সুন্দর কালার এসেছে। আর এই সময় আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে আর ওই বাটিটা দিয়ে একটু জল দিয়ে নেব। কালারের জন্য একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণটা অ্যাড করে নেব। করলায় লবণ দিয়ে আছে সেই হিসাবে লবণটা দিয়ে নেবেন। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি, এতে ঝাল হবে না কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। আঁচটা এখানে মিডিয়াম টু লো রেখে মশলাটা একটু সময় কষিয়ে নেবেন। আর যতক্ষণ না শুকনো শুকনো হচ্ছে সেই পর্যায় পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে নিতে হবে। আর জল দেওয়ার পর ঢেকে এই আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে পারেন, নয়তো আপনারা না ঢেকেও করতে পারেন। কিছুক্ষণ একটু ফুটিয়ে নেবেন। তারপরে আমি এখানে একটা টমেটো ছোট ছোট কুচি করে অ্যাড করে দেবো। এই টমেটোটা দিলে কিন্তু করলার তেতোটা অনেকটাই কমে যায়। এবার কিছুক্ষণ আরও সময় ফুটিয়ে তারপর করলাটা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত বা শুকনো শুকনো হয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।
আমি মোটামুটি সাত মিনিটের মতো পর ফিরে এলাম, মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম, ঢাকনা খুলে দেখালাম। দেখুন কত সুন্দর শুকনো শুকনো হয়েছে। আর হাতে আমি কয়েকটা দানা চিনি দিলাম, এটা টেস্টের ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দর আসবে। চেক করে নিলাম করলা আর আলু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর এর বেশি কিন্তু আমি আর সেদ্ধ করব না বা রাখবো না। আমি এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে নেবো আর গ্যাসটা অফ করে দেব। তারপর আমি স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রাখার পর গরম গরম ভাতে এই রেসিপিটা পরিবেশন করব। দেখতে যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এটা আমি অন্য একটা প্লেটে পরিবেশন করে নেব। আর পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.